Hello everyone, welcome back to my Facebook page and YouTube channel Nupur Vlog and Cook. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে বরাবরই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আজকে আমি রান্না করে দেখাবো হচ্ছে চিংড়ি মাছ। তো প্রথমে আমি চিংড়ি মাছটা ভুনা করব। তো হলুদ মরিচ দিয়ে আর লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি, ফ্রাই করে নিচ্ছি। আর এর মধ্যে বলে রাখছি, যারা ইউটিউব চ্যানেল থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আর আমার চ্যানেলে ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ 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 চাইলে ফেসবুক পেজটা আমার ফলো দিয়ে যেতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না পরিবার ও বন্ধুবান্ধবের সাথে। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন, চাইলে ফেসবুক পেজে গিয়ে আমার পেজটা ফলো দিয়ে যেতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, চাইলে ইউটিউব চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। কে কোন এরিয়া থেকে আমার ভিডিওটি দেখছেন, নিয়মিত দেখছেন কিনা অবশ্যই জানাতে ভুলবেন না। কথা বলতে বলতে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি লাগে, সেক্ষেত্রে এই কারণে একটু মরিচটা একটু বেশি দিয়েছি। রাঁধুনি, আমরা রাঁধুনিটা ব্যবহার করি। তো এই যে মরিচের গুঁড়া দিয়ে একটু হালকা পানি দিয়ে ভালোভাবে একটু একটু করে পানি দিয়ে কষাবো। সব মশলা একটু একটু করে অ্যাড করব, একসাথে করব না সব। এখন দিচ্ছি হলুদ। এখন হলুদ দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। প্রথমে দিয়েছি মরিচ, এখন দিচ্ছি হলুদ। মরিচটা কিন্তু আমি একটু আবার আবারও কিন্তু মরিচটা দিয়েছিলাম অফ ক্যামেরায়, কারণ আমার মনে হয়েছে যে ঝালটা একটু কম হয়ে যাবে। আর যারা একটু ঝাল কম খান তাহলে আপনারা ঝালটা স্কিপ করবেন, অন্য ঝাল অল্প করে ঝাল দিতে পারেন। তো এখন এই যে দিচ্ছি লবণ, লবণ দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করব। তারপরে যে দেখছে দেখতেই পাচ্ছেন মরিচের গুঁড়ো আবারও দিয়েছিলাম, মনে হয়েছিল যে ঝালটা একটু কম হয়ে যাবে। ঝালটাও তো বেশি হয়নি, মিডিয়াম হয়েছিল। তো এই তো এখন নাড়াচাড়া করছি আবারও। নাড়াচাড়া করে এর মধ্যে যে ভেজে রেখেছি চিংড়ি মাছগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু চিংড়ি মাছ দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে কষাবো। কষানোর পরে এটার মধ্যে পানি দিয়ে দিব পরিমাণ মতো, যাতে ঝোলটা ময় মশলা লবণ সব ভালোভাবে চিংড়ি মাছের মধ্যে ঢুকে। এই যে পানি দিয়ে দিচ্ছি, পানিটা গরম পানি দিচ্ছি, চাইলে আপনারা নর্মাল পানিও ব্যবহার করতে পারেন। রান্নার মধ্যে অনেক সময় কিছু কিছু সময় আমি একটু গরম পানি অ্যাড করি। তো এই তো এখন এই যে দেখতেই পাচ্ছেন কালারটা খুব সুন্দর এসেছে, লাল লাল, কিন্তু অত বেশি একটা ঝাল হয়নি, মিডিয়াম ঝাল হয়েছে। তো এই তো নাড়াচাড়া করে আমি আবার এটা রেখে দিব। এখন চুলাটা অফ করে দিচ্ছি। অফ করে যে ফাইনাল লুকটা কেমন হয়েছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেও যেমন লোভনীয়, খেতেও কিন্তু অনেক বেশি মজা। তো এই যে দুপুরে রান্না শেষ করে বিকেলে গিয়েছিলাম একটু আমাদের এখানে এলাকায় খেয়ে খাওয়ার জন্য। তো এই যেখানে মুড়ি নিয়েছি, মিনি বার্গার নিয়েছি। আর এই দোকানে সবসময় মুড়ি আর এই মিনি বার্গারটা আমি সবসময় নেই, আমার অনেক বেশি পছন্দ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। Thank you for watching my video.